জয় রাম, জয় রাম, জয় রাম। নরলীলার শেষ পর্বে শ্রী শ্রী ঠাকুর তখন ভাবতে থাকেন একটা ভালো জায়গায় একটা আশ্রম প্রতিষ্ঠাতা করবেন। আর সেই আশ্রমটি হচ্ছে আজকের চট্টগ্রামের কৈবল্যধাম। সেই জায়গাটির মালিক ছিলেন শ্রী মহেন্দ্রলাল ঘোষাল। তার মৃত্যুর পর তার স্ত্রী চপলা দেবী ও পুত্র হারাধন ঘোষাল তাদের শ্রদ্ধার দান হিসেবে শ্রী শ্রী ঠাকুরকে জায়গাটি দিয়েছিলেন। পাহাড়টা ঢাকা ছিল ঘন জঙ্গল, আর সেখানে ছিল কিছু হিংস্র জন্তু জানোয়ার। জায়গাটা দ্রুত পরিষ্কার করার জন্য একটা ছোট্ট মন্দির করা হলো। অধিকাংশ ভক্ত চাইলেন উনিশশো ত্রিশ সালের এপ্রিল বা মে মাসে একটা শুভ দিন দেখে শ্রী শ্রী কৈবল্যধাম উদ্বোধন করা হবে। ঠাকুর কিন্তু ঘোষণা করলেন যে উদ্বোধন হবে উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জুলাই, এবং সেই দিনই আশ্রমের উদ্বোধন হয়েছিল।
আচ্ছা, আসবো আসবো।
যদিও সেই অনুষ্ঠানে ঠাকুর ঠাকুর উপস্থিত থাকতে পারেননি। উনিশশো একত্রিশ ফেব্রুয়ারির মাঝামাঝি বাংলা তেরোশো সাঁইত্রিশ পনেরোই ফাল্গুন শ্রী শ্রী ঠাকুর মন্দিরে যান ও কয়েকদিন থাকেন। পরে আরও কখনো যাননি। পরবর্তী ভক্তদের অক্লান্ত প্রচেষ্টায় মূল মন্দির, অতিথিশালা ও চারপাশের প্রাচীর তৈরি করা হয়। রাস্তাও তৈরি করা হয় জঙ্গল পরিষ্কার করে। সে বছর তেরোশো আটত্রিশ বঙ্গাব্দ দেবী দুর্গার মূর্তি উপাসনা করে দুর্গাপূজাও করা হয়। শ্রী শ্রী কৈবল্যধাম আমাদের সকলের একটা তীর্থস্থান হয়ে দাঁড়ায়। এখানে হাজার হাজার মানুষ আসে, হাজার হাজার দর্শনার্থী সমাগম হয়। প্রতি শুক্রবার এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসে, মন্দিরে আসে, মন্দিরে প্রার্থনা করে এবং ভগবান সবার মনের আশা পূর্ণ করে। এই কৈবল্যধামে অনেক ইতিহাস আছে পুরনো। এই যে বটগাছটি দেখতেছেন, এই বটগাছের অনেক ইতিহাস। এখানে যারা প্রার্থনা করতে আসেন তাদের মনোকামনা বাসনা অবশ্যই পূরণ হয়।
এই যে বটগাছের ডালে কতজনের প্রার্থনা যে স্বীকার হয়েছে, তারা উপহারস্বরূপ এই বটগাছের শাড়ি, সুতো, মালা অনেক কিছুই দিয়েছেন। এখানে পানির ব্যবস্থা আছে পাশে। হাজার হাজার দর্শনার্থী এখানে আসে প্রতি শুক্রবারে, প্রতিনিয়ত এখানে মানুষ আসে। এখানে আপনি আসলে যে খিচুড়ি প্রসাদ পাবেন সেটা অমৃত, এটা অন্য কোথাও পাবেন না। এখানে ভক্তের স্রোত হয়, ভক্তরা এসে তাদের মনোবাসনা সব কিছু এই বৃক্ষ দেবতাকে জানায়। সব শেষে তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়। এটা অনেক জাগ্রত, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু প্রার্থনা করার জন্য, দর্শন করার জন্য। হাজার বছরের পুরনো এই গাছ দেখতে পাচ্ছেন, কত ডালপালা, কত সুন্দরভাবে ফুলের মালা দিয়ে সাজানো, কত সুন্দর, দেখলে মনে প্রশান্তি চলে আসে। আমি গিয়েছিলাম এই প্রথম, যেখানে গিয়ে দেখতে পারি এত সুন্দর একটা মন্দির, মূল মন্দির উপরে। কিন্তু আমি যখন এখানে যাই মন্দিরের গেট বন্ধ ছিল, আমি ঢুকতে পারিনি। আশা করছি কোনো একদিন অবশ্যই গিয়ে পুরো মন্দিরে।